রাজপথে যখন জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জাতীয় নাগরিক পার্টি খুব সক্রিয় আওয়ামী লীগ দমাতে আওয়ামী লীগের লকডাউনে যাতে আওয়ামী লীগের নেতা কোথাও বেরিয়ে পড়তে না পারে ফ্যাসিস দমনে যখন তারা রাজপথ প্রহরায় রাখছে তখন তাদের গত কমাসেন মানে দু হাজার চব্বিশের আগস্ট থেকে তারা যে দাবি তোলা শুরু করেছে সেসব দাবি যে আরেকবার ভেস্তে গেল সেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে গেল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের জাতির উদ্দেশ্যে ভাষণে আবারও সংবিধান বাতিল করে দেওয়া রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া সাংবিধানিক পদগুলো শূন্য ঘোষণা করে একরকম নতুন করে বিপ্লবের বাংলাদেশ গঠনের যে স্বপ্ন সাধ এবং দাবি গত কয়েক সপ্তাহ মাস ধরে আরও জোরদার হচ্ছিল জুলাই সনদকে ঘিরে সেই স্বপ্ন সাধ দাবি একরকমের ধুলিস্বাদ হয়ে গেল কারণ আবারও सेंाप्रधान वाखानुजामान আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজেদের যান বাঁচাতে সংবিধান বাঁচাতে একাটা হলেন একজোট হলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস রাজপথে পারলে দাবি আদায় করে নেন পারলে রাষ্ট্রপতিকে সরায় সরিয়ে দেন পারলে সংবিধান বাতিল করে দেন পারলে অভ্যুত্থানের সরকার স্থাপন করুন এরকম নানা কিছু বলে রাজনৈতিক পক্ষগুলোকে খেপিয়ে তুলে একরকমের প্রত্যাশার সৃষ্টি করলেও যে তারা বোধহয় এসব দাবি আদায় করে ফেললেও শেষ পর্যন্ত দাবি আবার ভেসতে গেল কারণ ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এ দুজন শেষ পর্যন্ত কিছুতেই সংবিধান থেকে সরে গিয়ে জাতীয় নাগরিক পার্টির যেমন আবদার ছিল জুলাই সনদ বাস্তবায়ন আদেশে প্রধান সই করতে হবে কারণ জামায়াতি ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির কথা ছিল যে ফেসি ফ্যাসিস্টের দোসর ফ্যাসিস্টের চিহ্ন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি জুলাই বাস্তবায়ন আদেশের সই করে তাহলে সেই জুলাই বাস্তবায়ন আদেশ তো কিছুতেই গ্রহণ করা যায় না কারণ জুলাই বাস্তবায়ন আদেশের মাধ্যমে প্রথমত যে কাজটা করতে হবে সেটা নাকি জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে হবে এখন তারা জুলাই বিপ্লবের কথা বলছেন জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমানই এগারো তারিখের পল্টন সমাবেশ থেকেও ঘোষণা দিয়েছেন যে যদি জুলাই সনদকে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান না দেওয়া হয় এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর না করেন প্রধান উপদেশটা তাহলে তাদের লাগাতার আন্দোলন চলবে আর মানে তিনি তো বলেছেন অবশ্যই প্রধান স্বাক্ষর করতে হবে তাদের বিখ্যাত নেতা হাসনাত আবদুল্লাহ যিনি তার এক দাবির মুখে প্রধান বিচারপতি থেকে হাইকোর্ট বিভাগের বিচারপতি আপিল বিভাগের বিচারপতি থেকে সব উল্টে পাল্টে ফেলেছেন এবং যিনি অক্টোবরেও গিয়ে বঙ্গভবনের সামনে দাঁড়িয়েছিলেন যে ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে তিনি এ দফায়ও আবার মানে দমকে দমকেই তারা বিভিন্ন সময় রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে বলেছেন কারণ তাদের মূল লক্ষ্য সংবিধান ছুঁড়ে ফেলে বাহাত্তরের মুজিববাদী সংবিধান ছুঁড়ে ফেলে একটা নতুন সংবিধান রচনা করা গণপরিষদ গঠন করা এবং তার মাধ্যমে তারাই নাকি সংবিধানটা লিখে ফেলবেন এই স্বপ্ন সাধ যাদের সেই হাসনাত আবারও এই কদিন আগে বললেন যে রাষ্ট্রপতি চুপ্পু জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করার নাকি তাদের নদীতে ডুবে মরা ভালো এবং জুলাই বিপ্লবে জুলাই অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তারা এবং তাদের পরিবার পরিজননাকে আত্মহত্যা করবেন যদি জুলাই সনদ বাস্তবায়ন রাষ্ট্রপতি আজকে এই দিতে ড মোহাম্মদ ইউনুস যাওয়ার আগেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সংবিধান অনুযায়ী মুজিববাদী সংবিধান মেনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্বাক্ষর করেছেন কারণ সংবিধানটা যদি না থাকে তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চப்பு সেই আগস্ট মাস থেকে জানেন যে সংবিধান যদি রক্ষিত না হয় তাহলে বঙ্গভবন থেকে তাকে টেনে বের করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন রাজপথে দাঁড় করিয়ে কারণ এই জুলাই বিপ্লবের অংশ হিসেবে শত্রুপক্ষের উদ্দেশ্যে এই সব ঘটনা ঘটেছে পুলিশ বাহিনীর সদস্যদেরকে পিটিএম এর রাজপথে ঝুলিয়ে রাখা হয়েছে কাজেই এমন একটা বিচার আচারের মুখোমুখি যে তাকে হতে পারে হতে হতে পারে সেটা যদি নাও হয় তাকে যে সরাসরি বঙ্গ ভবন থেকে কারাগারে যেতে হবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আগস্ট মাস থেকে সেটা বোঝেন এটা বোঝেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধান এবং সে কারণে আগস্টে যখন রাষ্ট্রপতির কাঁধে তিন বাহিনী প্রধান দাঁড়িয়ে থাকলেন এবং পাঁচই আগস্ট সন্ধ্যায় রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং সেই সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এবং খালেদা জিয়া মুক্তি পাবে এই তিনটি মূল কথা তো তারা বলেছিলেন কিন্তু আটই আগস্ট যখন ডক্টর ইউডুসের নেতৃত্বে সরকার গঠিত হয়ে গেল আর সে সরকার বঙ্গভবনের শপথ নেওয়া মাত্র এমন হয়ে উঠল যে তারা দিকে দিকে গিয়ে সৃষ্টি করে। তাদের বাহিনী দিয়ে মপ সৃষ্টি করিয়ে বিচারালয়ের বিচারপতিদের পরিবর্তন করালো সচিবালয়ের সচিবদের পরিবর্তন করালো মানে সারা বাংলাদেশ তোলপাড় করে ফেললো তখন থেকে যারা প্রশ্ন করেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই ওয়াকারুজ্জামার কি করছেন তারা কেন এই তাদের গড়ে দেওয়া সরকার সেই সরকারকে বলছেন না যে তাদেরকে সাংবিধানিক নিয়ম নীতি মেনে চলতে হবে তারা আসলে ওরকম বড় কিছু মানে জরুরি অবস্থা কেন জারি করছেন না সেনা শাসন কেন জারি করে ফেলছেন না এমন নানা রকম প্রত্যাশার মধ্য দিয়ে তো গত এক বছরের বেশি সময় গেছে বাংলাদেশ কিন্তু তারা আসলে জানটা বাঁচিয়েছেন নিজেদের আর তাদের জানটা বাঁচানোর সাথে সাথে তারা সংবিধানটা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং সেই সংবিধান ফেলা যাচ্ছে না বলে এখনো আজকেও ঘোষণা দিতে যে নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে গত কয়েকদিন ধরে এই নিয়ে মানে এই যে আসিফ নজরুল ঘোষণা দিলেন যে যদি মতানৈক্য না হয় যদি আপনারা রাজনৈতিক দলেরা মতৈক্যে পৌঁছতে না পারেন তাহলে প্রধান সরকার একটা সিদ্ধান্ত দিয়ে কিন্তু আসলে সরকারের একক সিদ্ধান্ত সামর্থ্য ছিল না নেই সেটাও এই সংবিধানটুকু আঁকড়ে ধরে সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই চোদ্দ পনেরো মাস ধরে নিশ্চিত করে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে মানে বঙ্গভবনে গত রাতেও এই আজকে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেই রাতেও কিন্তু একটা বড় ধরনের দর কষাকষি হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গিয়েছিলেন বারো তারিখ রাতে বুধবার রাতে এবং সেখানে চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইউনুসকে সই করতে দেওয়া যাবে না জুলাই সনদ বা কোন সনদ মানে কি নামে সে সনদ ডাকা হচ্ছে সেটা বিষয় নয় কোন সনদকে যদি সংবিধানের উপরে স্থান দেওয়ার কথা হয় তাহলে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী একটা এক তারা জরুরি অবস্থা ঘোষণা করবেন এই হুমকিটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর আগে এগারো তারিখ মানে মঙ্গলবার গিয়ে দিয়ে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের যমুনায় গিয়ে এই কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছিল যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান কেন যমুনায় গেছেন প্রথমে তিনি সেখানে গিয়ে এটা বলে এসেছেন কারণ আমি আপনাদের বলেছি যে সেনাবাহিনীর জেনারেলেরা এখন এই নির্বাহী বিভাগকে ডক্টর ইউনুস সরকারকে একেবারেই বিশ্বাস করছে না এমন কি ইউনুস সরকারের প্রিয় যে জেনারেলেরা মানে উনি তো সেই আগস্টের পর থেকে একরকমের ভাগাভাগি করেছেন যে ওয়াকার হাসিনার লোক

ভিতরে আসার চেষ্টা করেছেন মানে ঠিক যে ধরনের ম্যানিপুলেশন যে ধরনের মানে এক রকমের টক দিয়ে দিয়ে লোভ দিয়ে দিয়ে এটা দেব ওটা দেব বলে তিনি রাজনৈতিক দলগুলোকে সব তার একেবারে বসংবদ করে ফেলেছেন মানে তিনি যমুনায় ডাকলে সবাই একেবারে তার মানে হুজুর কি নির্দেশনা দেন সেই পথ চেয়ে থাকেন তিনি চেয়েছিলেন সেনাবাহিনীটাকেও সেভাবে গড়ে নিতে কিন্তু সেসবে তিনি সমর্থ যে হন নাই সেটারও মূল কারণ সেনাবাহিনীর জেনারেলেরা প্রত্যেকে বুঝেছে একদিকে এই নির্বাহী বিভাগ যেমন ভীষণ প্রতিশোধ পরায়ণ ভীষণ ম্যানিপুলেটিভ মানে তারা নানা রকম খেলা খেলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেনাবাহিনীর বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করছে হাসনাথ আবদুল্লাহকে রাজপথে রেখেছে যে যে সময় ওয়াকার না হাসনাথ বলে ওয়াকারকে যেন ক্যান্টনমেন্ট থেকে টেনে বের করে ওয়াকারকেও ঝুলিয়ে দেওয়া যায় এমন একটা পরিস্থিতি তৈরি যাতে সব থাকে এই ব্যবস্থাগুলো করতে এই সব কিছু বিবেচনা করে বিশেষ করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন সর্বশেষ বিশেষ এমনকি কর্মরত জেনারেলদেরকে এমনকি যারা জামাতপন্থী যারা জামায়াতের সঙ্গে দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময় ঘনিষ্ঠভাবে কাজ করছিলেন ডিজিএফআই হামিদুল হক এরা সহ এদের প্রত্যেককে বিপদগ্রস্ত করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম খুনের মামলা দিয়ে দিয়েছে আহ গ্রেফতারি পরোয়ানা জারি করেছে হাতকড়া পরিয়ে আদালতে নিচ্ছে তখন জেনারেলেরাও সবাই একাটা হয়ে গেছেন এখানে পরিস্থিতির একটা বড় বদল ঘটেছে তারা নির্বাহী বিভাগকে আর বিশ্বাস করতে রাজি না আর তারা জানেন সেনাবাহিনীকে রক্ষা করতে হলে মানে ওই যে আসিফ মাহমুদ মিলিশিয়া বাহিনী যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা না করেন কারণ তারা তো প্রস্তুত তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করবেন তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগ ঠেকাবেন তারা সীমান্তে ভারত ঠেকাবেন সব নাকি তারা ঠেকাতে সশস্ত্র প্রস্তুতি নিয়ে প্রস্তুত আছেন তো সেনাবাহিনীর তো তাদের কোনো দরকার নাই যে এই সেনাবাহিনীর আমাদের দরকার কি এই ভারতপন্থী ভারতের দাস সেনাবাহিনীর দরকার কি এরকম পরিস্থিতিতে যাতে পুরো বাহিনীটাকে না পড়তে হয় এই কারণে জেনারেলেরা একাটা এবং তারা সরাসরি জামানকে এই সাহসটুকু দিয়েছেন এই বলটুকু দিয়েছেন যে আপনি সংবিধান রক্ষা করবেন আপনি সাহেবকে গিয়ে স্পষ্ট করে বলবেন যে আর কোনো কথা না নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হতে হবে আপনি স্পষ্ট করে বলবেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেও না হলে সেনাবাহিনী অনন্তকাল রাজপথে থাকবে না আপনি স্পষ্ট করে সে সাহেবকে বলবেন সেনাবাহিনী এখন রাজপথে সক্রিয় থাকবে না এখন একরকমের মানে সংখ্যায় কম কোনোভাবে মোতায়েন থাকবে নির্বাচনটা সময় মতো হলে নির্বাচনটা হলে সর্বশেষ জেনারেলদের সভায় কিন্তু এটাও খুব গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে তাহলেই শুধুমাত্র সেনাবাহিনী সম্পূর্ণত এই নির্বাচনে সংশ্লিষ্ট হবে আর বলে দেবেন এসব গণভোট টনভোটের কোনো ডিউটি সেনাবাহিনী দিতে পারবে না এক তারই গিয়ে তিন বাহিনী প্রধান মিলে যমুনায় এ কথা বলে এসেছিলেন এরপর ওয়াকারুজ জামান এই যে সরকার 11 12 তারিখে একটা সিদ্ধান্ত দেবে গণভোট আর ভোটের বিষয়ে এটা শুনে ওয়াকারুজ জামান এই জেনারেলদের পরামর্শে 11 তারিখ যমুনায় গেছেন এবং গিয়ে বলে এসেছেন গণভোট আর ভোটের কবে হবে বা জুলাই সনদ বাস্তবায়ন আদেশে কে স্বাক্ষর করবে এসব সিদ্ধান্ত আপনার নয় অন্তর্বর্তী সরকারের নয় অন্তর্বর্তী সরকারই গঠন করা হয়েছে একটা সাংবিধানিক দুর্বল ভিত্তির উপর রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছেন আপিল বিভাগে বলে দাবি করে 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 একটা নিয়ম কানুন বের সরকারটা গঠন দিয়েছিলাম শুধুমাত্র নির্বাচনটা করবেন বলে কাজেই নির্বাচনটা অনুষ্ঠান করুন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর করবে রাষ্ট্রপতি আর ভোটের দিনে গণভোট এই প্রস্তাবটুকু আপনি দিতে পারেন ভোটটা ফেব্রুয়ারিতে হতেই হবে এবং এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাওয়ার আগে রাষ্ট্রপতি চুপ্পু সই করেছেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে হাসনাত আবদুল্লাহ এখন নদীতে ডুবে মরবেন কিনা আত্মহত্যা করবেন কিনা সেসব বিষয়ে তাদের কেয়ার করবার উপায় ছিল না গ্রাহ্য করবার উপায় ছিল না কারণ এই ব্যবস্থাটুকু না করলে এ বিষয়ে একাত্তা না হলে এ বিষয়ে একরকমের আহ জোর না খাটালে তাদের প্রাণটাই রক্ষা পায় না কিন্তু তাতে কি আসলে সম্পূর্ণত নিরাপদ হয়ে গেলেন শাহাবুদ্দিন চুপ্পু এবং জামান অনেকগুলো ঘটনা ঘটতে পারে জামায়াতি ইসলামী রাজপথেই আছে তারা বলেছে পাঁচ দফা দাবি আদায় ব্যতিরেকে তাদের লাগাতার আন্দোলন চলবে তারা এখন আন্দোলনে থাকতে পারে বঙ্গভবনের দিকে তাদের আন্দোলন নিয়ে যেতে পারে আজ সারাদিন আওয়ামী লীগ ঠেকানোর পর এখন হয়তো রাষ্ট্রপতি চুপপুর পদত্যাগের দাবিতে আবার ঘেরাও হতে পারে খুব সম্ভাবনা থাকছে। যে অনন্তকাল ক্ষমতায় থাকতে চান নির্বাচনটা একরকমের অনির্দিষ্ট সময়ের জন্য পিছিয়ে দিতে চান কিংবা জামায়াতী ইসলামী এগারো তারিখের সভায় যেটা বলেছে যে গণভোট না হলে ছাব্বিশে নির্বাচনের স্বপ্ন দেখা ঠিক হবে না আরেক নেতা বলেছেন নির্বাচন উনত্রিশে হবে তো এই পরিস্থিতিগুলো যারা একম মত এসব বিষয়ে জাতীয় নাগরিক পার্টি জামায়াত ইসলামী আর ইউনুস সরকার তারা হয়তো বঙ্গভবন ঘেরাওয়ের একটা নাটক এখন তৈরি করবেন সেই বঙ্গভবন ঘেরাওয়ের নাটকের পরিণতি কি হয় দেখবার জন্য অপেক্ষা করতে হবে এই বঙ্গভবন ঘেরাও নাটকের পরিণতিতে কি শাহাবুদ্দিন চুপ্পুকে সত্যি অপসারিত হতে হয় তখন কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবেন নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবারও চুপ্পুকে রক্ষার মাধ্যমে নিজের যান রক্ষা করবেন সেই বিষয়গুলো দেখবার জন্য অপেক্ষা করতে হবে তবে নাটক হয়তো আরো কিছু বাকি রাস্তায় থাকা ইউনুস সরকারের মিত্র রাজনৈতিক পক্ষগুলো এত সহজে লেজ গুটিয়ে বিএনপির পক্ষে যাওয়া এই সিদ্ধান্তগুলো মেনে নেবেন তা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ